আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো যে হাঁস পালন করবেন আবার এর মজা বুঝবেন না তা হবে না। হাঁস পালন করুন, হাঁস পালনে মজা কি তাও বুঝুন। আর যারা হাঁস পালন করেন নাই আপনারা আসুন হাঁস পালনে, দেখুন হাঁস পালনে কতটা মজা। খালি ডিম উঠানি ভিডিও দেখে আপনারা ভাবেন যে হাঁস পালন করলে কত টাকা না জানি লাভ হয়। আবার আমরা যারা হাঁস পালন করি আমরা তো ডিম উঠানি ভিডিও দিই, আবার মনে করেন যে আমরা আপনাদের একটা হিসাব দিয়েছি যে 100 হাঁস পালন করলে প্রতি মাসে আপনার এরকম টাকা লাভ থাকে। কিন্তু এই লাভ থাকার পিছনের গল্পটা যদি আপনারা জানতেন তাহলে অনেকেই কিন্তু হাঁস পালন করতে আসতেন না। দেখেন হাঁস পালন করা যে কতটা কষ্টের, কতটা পরিশ্রমের, এইটা কিন্তু সম্পর্কে আপনাদের অনেকের ধারণা নেই। যারাই একমাত্র হাঁসের খামারে আসে তারাই শুধু জানে যে হাঁসের খামারে কতটা কষ্ট। আমরা যারা হাঁস পালন করি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিই, আপনারা ভাবেন যে আরে হাঁস পালন করা কোনো ব্যাপার নাকি, এত যে কেউ হাঁস পালন করতে পারে। কিন্তু বিশ্বাস করেন ভাই, এই হাঁস পালন করতে যে 4 মাসের আগে ডিম আসছে, কিন্তু ফুল ডিম আসতে আসলে 5.5 মাস 6 মাসে লাগে পূর্ণাঙ্গ ডিম আসতে। এই 5.5 মাস বা 6 মাস কি যে পরিশ্রম করছি এ আপনাকে বলে বোঝানো যাবে না। এত পরিশ্রম করছি যে আমার শরীর আগে যেমন ছিল, এত পরিশ্রমের পরে শরীর কিন্তু শুকায় গেছে। আপনারা কিন্তু খালি ভাবেন যে হাঁস পালন করে কত টাকা লাভ হয়। আমরা যে ভিডিও দিই, ডিম উঠানি ভিডিও দিই, অনেকেই কমেন্ট করেন যে ভাই ডিম উঠানি ভিডিও দেন, খুব ভালো লাগে। অনেকে আমার ফোন দেন যে ভাই হাঁস পালন করলে এত টাকা লাভ আসলে কি সম্ভব? আসলে ভাই হাঁস পালন করলে কিন্তু আসলে সম্ভব টাকা লাভ করা, কিন্তু এর পিছনের গল্পটা অনেক কঠিন। পরিশ্রম যে কি পরিমাণে হয় তা বলে বোঝানো যায় না। আমি দেখেন সকালবেলা ঘুমের থেকে উঠে এই শুরু করি কিন্তু এই হাঁসের পিছনে পরিশ্রম করা। সারাটা দিন কিন্তু আমি আছি, আমার একটা লোক আছে, দুটো লোকের কিন্তু আমাদের সারাটা দিন প্রায় এর পিছনে যাই। যেহেতু আমি চাকরি করি, যার কারণে আমি দিনের বেলা অতটা সময় দিতে পারি না। কিন্তু আপনার আমার যে একটা ছেলে আছে যাকে আমি রাখছি হাঁসের দেখাশোনার জন্য, ওই ছেলেটা কিন্তু সারাদিন আমার কিন্তু এই হাঁস টাস, আমার যে অন্য যে প্রজেক্টের ছাগল আছে, কোয়েল পাখি আছে, দেশি মুরগি আছে, এইগুলো কিন্তু দেখাশোনা করে। সকালবেলা ভোরবেলা কিন্তু উঠতে হয় আমাদের দুইজন লোককে প্রায় 6টার দিকে। 6টার দিকে কিন্তু আমরা উঠে কিন্তু এই কাজ শুরু করি। সকালবেলা উঠে কিন্তু আপনার হাঁসের ঘরের আশপাশে আপনার ঝাড় দিয়া আপনার খাবার রেডি করা, খাবারের পাত্রগুলো আনা, যদি পাত্রগুলো রাতের বেলা না ধুয়ে রাখি সন্ধ্যার দিকে তাহলে পাত্রগুলো আবার পুনরায় ধোয়া, আপনার খাবারের যে পানির পাত্রগুলো আছে পানির পাত্রগুলো বের করা, সেগুলো ধোয়া, আবার হাঁসগুলোকে ওষুধ দিতে হবে, ডিম উঠাতে হবে, আবার খাবার তৈরি করতে হবে, পানি দিতে হবে। এই যে হাঁসের পেছনে পরিশ্রম শুরু হয় সকাল থেকে সারাটা দিন, যেহেতু ডিম পাড়া হাঁস, আমি যেহেতু সারাদিনই খাবার দিয়ে রাখি, সারাদিনই কিন্তু আমার হাঁসের পিছনে যে কোনো একজন লোকের কিন্তু সারাদিনই শ্রম দিতে হয়। আর যদি ডিমে আসার আগে কিন্তু সারাদিন শ্রম দেওয়া লাগে না, কারণ সকালবেলা আপনার খাবার দিতে হয়, দুপুর সময় খাবার দিয়ে আর সন্ধ্যায় খাবার দিলে হয়ে যায়। আর যদি আপনার বাড়িতে একটা পুকুর থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, সেখানে আপনার পুকুরের মধ্যে সারাদিন থাকবে, সেখানে আপনার খাবার দেবেন, সারাদিন খাবার দাবে, ঘুরবে ফিরবে, কোনো ব্যাপার না। আর যদি আমার মতো নদীতে কেউ হাঁস পালন করেন বা মুক্ত অবস্থায়, তার তো আরও কষ্ট। কারণ নদীতে বা মুক্ত অবস্থায় আপনার হাওড়ে বাওড়ে দিলে কিন্তু একা সম্ভব না, দুইটা লোক লাগে পরিশ্রম। দেখেন একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে কিন্তু একদম পরিবেশ কিন্তু একটা নোংরা মতো অবস্থা হয়ে গেছে। আমাদের কিন্তু এই নোংরা পরিবেশে কিন্তু থাকতেই হয়। আমরা কিন্তু সাধারণত এই নোংরা পরিবেশে থাকি। খাবার প্রস্তুত করা, আপনার হাঁসের ঘরের যে পরিমাণ কষ্ট হয় তাতে আর বলার মতো না। কারণ বাচ্চা আপনার ছোটোকাল যেহেতু বাচ্চাদের শুরু করছি, বাচ্চা এনে কিন্তু আপনার বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিতে হবে। ব্রুডিংয়ে দেওয়ার পরে সেগুলো আপনার ব্রুডিংয়ে বাচ্চা মারা যাচ্ছে, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা, খামারের সাথে পরামর্শ করা, আপনার ওষুধ কোম্পানির লোকের সাথে পরামর্শ করা, কোন সময় কোন ওষুধ দেবো, যে যেটা বলে। আমি যেমন মনে করেন যে আমার যেটা হয়েছে, আমি যখন প্রথমে বুঝতাম না হাঁস বাচ্চা এনে কিন্তু ব্রুডিং করার সময় কী রোগ হচ্ছে বা কীরকম সমস্যা হয়েছে সেটাও কিন্তু আমি টের পাতাম না। আমার হয়তো একটা বলতাম আর একটা। আর যেখান থেকে আমি যে হ্যাচারের থেকে বাচ্চা আনছিলাম, আমি কিন্তু যে কোনো প্রবলেম হলেই হোক, ভালো হোক বা মন্দ হোক, মানে ওই হ্যাচারিওয়ালাকে প্রতিদিন দুইবার তিনবার ফোন দিতাম। অনেক সময় উনিও বিরক্ত হয়ে যেত। আবার আর একটু নিজেই ধৈর্য থাকতো না, চলে যেতাম পশু হাসপাতালে, ডাক্তারের সাথে কথা বলতাম। আবার অনেক সময় ওষুধ কোম্পানির লোকের সাথে কথা বলতে হয়। মানে এই যে একটা প্যারা, এই প্যারা কিন্তু সবাই নিতে পারে না। আবার রাতের বেলা বিশেষ করে ব্রুডিংয়ের সময়, শীতের সময়, গরমের সময় ব্রুডিং হলে এক বিষয়, কিন্তু শীতকালে ব্রুডিং হলে রাতের বেলা সব বাচ্চাগুলো এক জায়গায় থাকে। সেই সময় মনে করেন যে বাচ্চাগুলোকে আপনার একটু একটু মাঝে মাঝে রাত্রে এসে বাচ্চাগুলো সহায় দিতে হয়। আপনার ঠান্ডা লাগলো না গরম লাগলো, তারপরে আপনার আবার বন বিড়াল, শিয়াল এগুলো উৎপাত আছে কিনা সেগুলো দেখতে হয়। আবার বাচ্চা মারা যাচ্ছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এই যে এত ঝামেলা, এগুলো হাঁস পালন করা একটা খুব প্যারার বিষয়। আবার ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিনের পরবর্তী সময় কী কী ওষুধ দিতে হবে, হাঁসের ঠোকরাটুকরি করতেছে কিনা, আপনার ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, পায়খানা কেমন হচ্ছে, এই এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, দেখতে হবে। এত কিছু যদি আপনি মানতে পারেন তাহলে কিন্তু আপনি হাঁস খামারে আসতে পারবেন। কারণ এসব যদি আপনি না মানেন তাহলে হাঁস খামারে এসে কিন্তু আপনার কোনো লাভ নেই। আপনি ভাবেন যে এত টাকা লাভ হইছে, দিয়ে একটা হাঁসের খামার দিই, একটা হাঁসের খামার দিয়ে ৩-৪ মাস পর যখন পরিশ্রম হয়ে যায় তখন বা রাগের জ্বালায় বলেন যে না, এই হাঁসের খামারে থাকবো না, হাঁস খামার বিক্রি করে দিই। তখন কিন্তু আপনারা খামারটা বিক্রি করে দিতে চান। এই জন্য আমি বলি যে হাঁস খামারে আপনারা আসুন, আপনারা দেখুন এর মজা কী। আমি আবার বলি ভাই, হাঁস খামারে আসতে গেলে কিন্তু ভেবেচিন্তে আসবেন। এখানে কিন্তু প্রচুর পরিশ্রম আছে। যদি আপনার পরিশ্রম করার মন মানসিকতা না থাকে, আপনি কিন্তু হাঁস খামারে আসবেন না। এটা হলো বাস্তব কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।